সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মুসলিমদের নিকট কোরআন হাদিসের আলোকে কতটুকু গুরুত্ব, এ বিষয়ে আমরা কথা বলবো। বিশেষ অতিথি মাওলানা মোহাম্মদ হুসাইন আল কাদেরী, খতিব, সরলখোলা জামে মসজিদ, 5 নং জেটিগেট বন্দর। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার কাছে আমরা আজকে জানবো যে আজকের আলোচনা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মুসলিমদের নিকট কোরআন হাদিসের আলোকে কতটুকু গুরুত্বপূর্ণ এবং এ বিষয়ে আমরা আপনার থেকে জানবো।
মাশাআল্লাহ, ধন্যবাদ সিস্টেম টিভির পরিচালক জনাব হারুন সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে প্রশ্ন করেছেন, যেটা না হলে, যে বিষয়টা না হলে আসলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না। তো আমি বলি এই প্রসঙ্গে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ওয়া আইদান ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ওয়া ফি হাদিসে কুদসি, লাউলাকা লামা আজহারতুর রুবুবিয়্যাতা। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম মজিদ এরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উপর যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন, অত্যন্ত দয়া করেছেন, অত্যন্ত মেহেরবানি করেছেন, এহসান করেছেন। সূরা আলে ইমরান, কোরআন করিমের 4 পারা, 144 নম্বর, 64 নম্বর আয়াত। এই প্রসঙ্গে হাদিসে কুদসির মধ্যে এসেছে, হাবিব, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, আমার রুবুবিয়ত জাহির হতো না, আমি খোদা খোদা হিসাবে প্রকাশ হওয়ার কোনো সুযোগ হতো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদতের মাধ্যমে সমস্ত কিছু সৃষ্টির সূচনা হয়েছে।
কিন্তু সমস্ত নবী রসুলগণকে আগে প্রেরণ করেছেন, এটা ঠিক। আর আমাদের প্রিয় নবীজিকে, যাকে নবীদের সর্দার, যাকে নবীদের ইমাম বানানো হয়েছে, ওনাকে সমস্ত নবীদের শেষে প্রেরণ করা হয়েছে। কোরআন করিমে এই আয়াতটির ব্যাখ্যা দিতে গিয়ে ফজল থেকে বলা হয়েছে, বোঝানো হয়েছে, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে দুটি শব্দ, কুল বিফাদলিল্লাহ, আল্লাহর ফজল, ওয়া বিরাহমাতিহি, নবী আপনি বলে দিন, আল্লাহর ফজল আর আল্লাহর রহমত, বিযালিকা, এজন্য তোমরা কি খুশি উদযাপন করো, আনন্দ উদযাপন করো। রহমত বলতে এখানে হযরতে সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফজল থেকে বোঝানো হয়েছে এলমে দ্বীন, কোরআনের এলম, আর রহমত দ্বারা বোঝানো হয়েছে প্রিয় নবীজিকে। রহমত দ্বারা আল্লাহর নবীজিকে বোঝানো হয়েছে। তার প্রমাণ হিসেবে আরেকটি আয়াতের মধ্যে, সূরা ইউনুসের আয়াতের মধ্যে বলা হচ্ছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন আরেকটি আয়াতের মধ্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত। কোরআন করিমের 17 পারায় সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। তাহলে এই আয়াত আর হাদিসের দ্বারা প্রমাণ হচ্ছে, প্রিয় নবীজি যদি না আসতো, কিছুই সৃষ্টি হতো না। আর নবীজির ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব এত বেশি, নবীজিকে পেয়ে আমরা আল্লাহকে চিনার সুযোগ হয়েছে। নবীজিকে পেয়ে আমরা সমস্ত নিয়ামত ভোগ করার সুযোগ পেয়েছি। আল্লাহও এটা বলে, নবী, আপনাকে আমি প্রেরণ না করলে আমি খোদা খোদা হিসেবে পরিচিত হওয়ার জন্য কাউকে পারতাম না। তোমাকে সৃষ্টি করার কারণে সবকিছু আমি সৃষ্টি করেছি। তাহলে সুতরাং বোঝা যাচ্ছে নবীজির বেলাদত, ঈদ মিলাদুন নবীর নাম হচ্ছে নবীজির বেলাদত, ওই দিবসটাকে বলা হয় ঈদ মিলাদুন নবী, যেটা পবিত্র রবিউল আউয়াল শরীফের 12ই রবিউল আউয়ালে সুবহে সাদেকের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফ হয়েছে।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফ, যেটাকে আমরা বলি ঈদ মিলাদুন্নবী, ঈদ মানে খুশি।
খুশি।
তো নবীজি হচ্ছে সমস্ত রহমতের ভান্ডার।
রহমতের ভান্ডার।
নবীজি হচ্ছে আল্লাহর সৃষ্টিকুলের সৃষ্টি হওয়ার সূচনা, সমস্ত কিছুর সৃষ্টি হওয়ার মূল।
মূল।
তাহলে যিনি সমস্ত কিছু সৃষ্টি হওয়ার মূল, ওনাকে পেয়ে অবশ্যই আমরা আনন্দিত। তো আনন্দিত হওয়ার নামই হচ্ছে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সুতরাং ঈদ আমরা খুশি, ঈদ মানে খুশি, এটা আমরা সকলে জানি। আমরা খুশি উদযাপন করব নবীজিকে পেয়ে। আমরা খুশি উদযাপন করেছি, শুধু তাই নয়, হযরতে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি 570 বছর, জন্ম হওয়ার 570 বছর পূর্বে, পৃথিবীতে আসার আগে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের লোকজনদেরকে নিয়ে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছিল। এই কথাটি কোরআন করিমের 28 পারায় সূরা সাফফার তাফসীরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এবং আল বেদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ড 261 পৃষ্ঠাতে কথাগুলো রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বেলাদতের 570 বছর পূর্বে কি পালন করা হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ বলে, "ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।" নবীজির যদি বেলাদত না হয়, জন্ম না হয়, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুমিনদেরকে এই কথা বলতো না, তোমরা আমার নবীর উপর দরুদ, সালাতু সালামের হাদিয়া পেশ করো, এই কথা বলতো না।
হ্যাঁ।
তাহলে কোরআনের আলোকে বোঝা যাচ্ছে নবীজির বেলাদতের গুরুত্ব এত বেশি, যার গুরুত্ব পৃথিবীর সমস্ত কিছু থেকে নবীজির বেলাদতের গুরুত্ব বেশি। যেহেতু নবীজির বেলাদত হওয়ার কারণে মানুষ আলো পাওয়ার একটি সুযোগ পেয়েছে। আলো বলতে এমন আলো, যে আলো দিয়ে আল্লাহকে দেখা যায়, যে আলো দিয়ে সূর্যর আলোর থেকে কোটি কোটি গুণ বেশি নবীজির আলোর পাওয়ার বেশি, চন্দ্রের আলোর থেকে কোটি কোটি গুণ বেশি নবীজির বেলাদতের আলো বেশি।
আল্লাহকে দেখা যায়।
কেন? আমাদের ইমানদারের কাছে, মুসলমানদের কাছে কেন বেশি? নবীজি যখন এই কোরআনের আলো মানুষের কাছে পৌঁছেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত যারা গ্রহণ করেছেন, ওই দাওয়াত গ্রহণ করার ফলে মানুষ আল্লাহর দিদার পাওয়ার মহা সুযোগ পাবে। তাই এই মহা সুযোগটা পাইতো না নবীজির বেলাদত যদি না হতো। তো সুতরাং কোরআন করিমের ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা এই আয়াত এবং কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি এই আয়াত এবং লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন এই আয়াত, আরো আরো আয়াত আছে এবং হাদিসে কুদসি, লাউলাকা লামা খালাকতুল আফলাক। আবার এখানে বলা হচ্ছে লাউলাকা লামা আজহারতুর রুবুবিয়্যাতা। এই সমস্ত হাদিসগুলোর দ্বারাই, কোরআনের আয়াতের দ্বারাই আমরা প্রমাণ করতে পারি যে পবিত্র ঈদ মিলাদুন্নবী, নবীজির বেলাদত শরীফ বিশ্ব মুসলিমের কাছে অত্যন্ত, অত্যন্ত, অত্যন্ত গুরুত্ব। আর যারা এই গুরুত্বটা বুঝে না, তারা ওই রকমই হবে। যেমন একজন কবি বলেছেন, इश्क़ महबूब खुदा, इश्क़ महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। যেমন अल्लाह अल्लाह का सबक हमको ने, रब से बंदों को ताल्लुक सबके लगाया आपने। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক সৃষ্টি করেছেন কে? নবীজি।
নবীজি।
আর নবীজি যদি না আসতো, তাহলে আমরা আল্লাহকে আল্লাহ হিসাবে চিনতাম না, ডাকার সুযোগ হতো না। তাহলে দেখুন, আল্লাহ পর্যন্ত পৌঁছেছেন একমাত্র নবীজি। যেই নবীজি আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছেছেন, সেই নবীজির বেলাদত হওয়াতে অবশ্যই আমরা খুশি হব। আমরা খুশি নয় শুধু, চন্দ্র, সূর্য, গাছ, বাঁশ সমস্ত কিছু খুশি হয়েছে। তাই তো গাছে বাঁশে সালাম দিয়েছে নবীজিকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দেখা যাচ্ছে আল্লাহ রসুলকে যখন পাহাড়ের জঙ্গলি রাস্তায় যখন নবীজি রওনা দিতেন, তখন পাহাড় থেকে সালামের আওয়াজ আসতো। তখন সালামের আওয়াজ কোথায় থেকে আসতেছে? দেখা গেল পাথরে নবীজিকে সালাম করেছে। তাহলে নবীজিকে পেয়ে পাথরও খুশি হয়েছে, পশু পাখি খুশি হয়েছে। যেমন সকলেই জানে, আপনারাও জানেন, হ্যাঁ, মুসলমান হিসাবে আমরা জানি, যেমন জঙ্গলের হরিণী নবীজিকে কি সালাম জানিয়েছেন। অথচ পশু হরিণীর মা সালাম জানিয়েছে, শুধু তাই নয়, হরিণের বাচ্চা, বাচ্চা হিসাবে তো মার তুলনায় একটু বুঝ কম থাকার কথা, কিন্তু বুঝ কম থাকলেও নবীজিকেও হরিণীর বাচ্চা পর্যন্ত সালাম জানিয়েছেন। তাহলে নবীজির বেলাদত পেয়ে তারাও খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি, বিশ্ববাসী খুশি হয়েছে, খোদার খোদা এই জগতের সবকিছু খুশি হয়েছে। সুতরাং ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিসের আলোকে আমাদের পালন করা, উদযাপন করা একান্ত কর্তব্য। এটাই আমরা কি প্রমাণিত হয়েছি কোরআন হাদিসের আলোকে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর, আপনাকে আপনার এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, আমাদেরকে যে এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে আমাদেরকে আলোচনা শুনিয়েছেন, দর্শককে শুনিয়েছেন, আপনার এই মূল্যবান সময়টুকু আমাকে আমাদের স্টুডিওতে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা হুজুরের লগে কথা বলে আমরা জানতে পারলাম যে ঈদে মিলাদুন্নবীর ফজিলত কি এবং আমাদের করণীয় কি, আমরা কোথায় থেকে ঈদে মিলাদুন্নবী পেয়েছি এবং আমাদের সারা বিশ্ব মুসলিম আজকে ঈদে মিলাদুন্নবী পালন করে থাকেন, তার তাৎপর্য এবং ফজিলত সম্পর্কে আমরা হুজুর থেকে জানলাম। সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।